আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো সকালে সমস্ত কাজ বললাম দোকান বন্ধ, তো চলে এসো। তো সকালে আজকে সমস্ত কাজ আমি একাই করলাম, জল টল ভরাভরি। তোমাদের দাদাভাই কিছুই করেনি, সকালবেলায় বের হয়ে গিয়েছিল। আর আমি এদিকে এখন চা, এখন আসলো তোমাদের দাদাভাই, তো আমি যে চা বসাচ্ছি বলছি চাই যে হয়ে যাচ্ছে। আর এটা তো কালকে এইটা এনেছিলাম, তো এইখানে বিছানোর জন্য। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখো রাত্রের তরকারি এখানে আছে, একটু চচ্চড়ি, আর এখন চা খাবো। তো তোমাদের দাদাভাই দোকানে গেল, বললাম টোস্টের প্যাকেট নিয়ে আসতে, তো দোকান নাকি বন্ধ, তাই আমি বললাম চলে আসো আসো, চিড়া ভাজা আছে ওটা দিয়ে হয়ে যাবে এখন। আর বিস্কুট আছে, মেরি বিস্কুট, তো ওটা দিয়ে খেয়ে নিব। তো সমস্ত বাসি সমস্ত কাজ শেষ, শুধু এখন চা খাওয়াটা বাকি ছিল, তখন চাটা খাবো। আর টিপটা তখন আমার কোথায় চলে ছিল, তোমাদের দাদাভাই এসে বাইর করে এখানে লাগিয়ে দিল। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। নিয়েছি এই যে দুইটা প্লেটে সাজিয়ে নিয়েছি, এটা তোমাদের দাদাভাইয়ের আর আমার, এটা আমার শ্বশুরের, আর এই যে চা। তো চলো চাটা নিয়ে যাই, খাওয়া হোক। পড়তো না এখনই। পল্টু সোনা এখানে বসে আছে, ওকে একটু মুড়ি দিয়ে দিয়েছি, খাচ্ছে। বন্ধুরা মাত্রই স্নান করলাম, তো কোনো কিছু হয় নাই। আজকে এত দেরি হয়ে গেছে না কি বলবো, একটা বেজে গেছে বলো তো। এদিকে মাংস সকালে দাদা ভাই এই যে, আর এখন দাদার কাছ থেকে মানে বাজার থেকে আলু আর রসুন আনাইলাম। তখন রান্নাটা করে নিই, পুচকুসোনা ঘুমিয়ে আছে এখনও, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
তো রান্না বাড়া এখন করে নিচ্ছি আর কি। মাংস সকালবেলায় নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, আর এখন আমি রান্নাটা করব। অনেকটাই লেট হয়ে গেছে, 1টা বেজে গেছে, তারপরে আমি আর কি রান্নাটা বসাইলাম।
কারণ স্নান ধান করে সমস্ত কাজ বাজ সেরে তারপরে রান্নাবাড়ির দিকে আসলাম আর কি। পুচকুসোনাকে ঘুম পাটিয়ে রেখে এখন এদিকে রান্নাবাড়ির দিকে আসছি। আর এই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি, আর লঙ্কাগুলোও শুকিয়ে গিয়েছে। তো শরীরটা তো বললামই বন্ধুরা, তোমরা জানোই আমার শরীরটা এতটা অসুস্থ হয়ে গেছে না, ওই যে শবরাতের আগের থেকে আমার শরীরটা খুব অসুস্থ হয়ে গেছে। ফুচকা খাওয়ার পর থেকে যে কী হয়ে গেছে আমার শরীরে, ভয়েসটাও দিচ্ছি না, মনে কত খুব কষ্ট হচ্ছে এমন মনে হচ্ছে আর কি। তো এদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছি দেখো ডুমো ডুমো করে। আর ওই হাতের মধ্যে যে ওটা সাদা সুতাটা বাঁধা আছে, ওইটা যে পুচকুসোনাকে হাওয়া লেগেছিলো তো ওর জন্য আর কি দিয়েছে, তো ওটা আমিও বেঁধেছি, পুচকুসোনাকেও একটা দিয়েছে হাওয়া বাতাস না লাগার জন্য যাব আর কি। আর এদিকে আলু টালুগুলো কেটে নিচ্ছি। তো মাংসের মধ্যে আলু না দিলে আমার একদমই ভালো লাগে না, তো একবারে সব রেডি রেডি টেডি করে নিয়ে একবারে বসিয়ে দিলাম আর কি। আর আমার একটা চুলা বানানোর ইচ্ছা আছে, জানি না সেটা কবে পূর্ণ করতে পারবো আমি। তো চুলা বানানোর আর কি খুব একটা শখ, মানে আমি বানাবো না, বানাতে তো পারি না, আমি চেষ্টা করলে পারবো, কিন্তু অনেকজনকে বলেছি যদি বানিয়ে দেয় আর কি। তো দেখা যাক কবে বানিয়ে দেয়। ওদিকে দুধটা বসিয়ে দিলাম, এদিকে ভাজছি পেঁয়াজ লঙ্কা, আর এদিকে জলটাও গরম করে নিলাম। জলটা মাংসের মধ্যে দিব, কারণ কি আমাকে একজন বলেছে মাংসতে গরম জল দিলে নাকি মাংসটা মানে পরিষ্কার হয়ে যায়। তো ওই দিন থেকে আর কি আমি গরম জল দিয়েই মাংসটা ধুই। দেখো তো বন্ধুরা কতগুলো নোংরা বের হয়েছে, তোমরা নিজেই দেখো তো কতটা নোংরা বের হয়েছে। দেখো আমি কিন্তু 2-3 বার ধুয়েছি, 2-3 বারের বেশিও ধুয়েছি, একটা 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 করে, তারপরও দেখো কত নোংরা বের হয়েছে। এদিকে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি হালকা হালকা লাল লাল করে, আর এদিকে এখন মাংসটাও দিয়ে দিলাম তাইলে আর কি। আর মাংসটা আমি এভাবে রান্না করি, তোমরা জানো, হঠাৎই আমি মশলাটা আগে দিয়ে দিই, কিন্তু বেশিরভাগ মাংসটা আর কি লাল করে তারপরে আর কি ভাজি। পুচকুসোনা আমার পাশে ঘুমিয়ে আছে না, নড়চড় করছে, আমার না খুব ভয় লাগছে উঠে না যায়, আমি ভয়েস দিতেছিও। তো জুতাটা এনেছে, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম মিনি ব্লগে, আর আজকে ফুল ব্লগে শেয়ার করলাম। তো দেখো জুতাটা কেমন হয়েছে প্লিজ অবশ্যই তোমরা কমেন্ট করে বলবা। তো জাস্ট খালি জুতাটা এখনই পরলাম, কাপড়গুলো কতগুলো পরে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, ওগুলো উঠিয়ে নিয়ে আসলাম আর কি। আর রান্নাবাড়ি তো এখনও বাকিই আছে, মানে হচ্ছে আর কি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতেরও সিটি মারছে।
ভাতও হচ্ছে, এদিকে তরকারিটা কষিয়ে নিলাম, মাঝে মধ্যে একটু কাপড়ও নিয়ে আসলাম, এভাবে করেই চলছে। কারণ কি একঘেয়েমি কাজ করে কারও ভাল লাগে না, আর একঘেয়েমি কেউ কাজ করতেও পারে না কোনোদিনও, তোমরা জানোই সবাই। কেউ শুধু রান্নাবাড়ির দিকে করেই থাকে, আমার এটা হয় না। কারণ কি বলো তো বন্ধুরা, পুচকুসোনা এখন ঘুমিয়ে আছে, ওই ফাঁকে ফাঁকে আমি যতটুকু কাজ পারবো সব করে নেব। তো এভাবে করে আর কি কাজ করি। তো দেখো বলতে বলতে জানটা আমার উঠেই গেল গা। এই দেখো কেমনটাই না করছে ভক ভক।
দেখলাই তো হিসু করে একদম সব জামা কাপড় ভিজিয়ে দিয়েছে। এখন ওকে নিয়ে তরকারিটা আমার রান্না করতে হবে। ভাত হয়ে গেছে প্রেশার কুকারে, দেখলাই তো। এখন শুধু তরকারিটা ভুনিয়ে নামিয়ে দেবো।
নিয়ে আর পাচ্ছি না, তো ওর জন্য আর কি ওকে রেখে দিলাম, ও কান্না করছে তার সত্ত্বেও আর কি এভাবে করে কষিয়ে জল দিয়ে দিলাম, হালকা হালকা টকবক হবে, তারপরে নামিয়ে দেবো, মানে মাখা মাখা করব, কারণ কি মাখা মাখা না করলে তো হবে না।
আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দেখো তাও ফক ফক করছেই। তো ভাতও হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে। আর এখনও গ্যাস মুছি নেই, পরে মুছবো, কারণ কি পুচকুসোনা ওই ঘরে ওকে একাই রেখে দিয়েছে। তো দেখো এটা কতটা সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তো দেখো ওকে কেমন করে কাঁদছে। ছোট্ট থালে আসরাত ভাত খায়, আসরাতের ছোট্ট থালে। কালকে এই থালটা আনা হয়েছে আমার জানের জন্য। খা খা খা, খাও খাও না, খাও না, অল্প অল্প অল্প। ওরে বাবা ছোট্টু জান মলে।
ছেলেকে খাইয়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে আসলো, তো আমরা ওখানে খেতে বসে গেছি। তো রাত্রের একটু চচ্চড়ি ছিল, তো ওটাও দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে, আর আমিও খাচ্ছি। তো শ্বশুর খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, তারপরে আমরা খেতে বসেছি।
কমপ্লিট করে নিলাম বন্ধুরা। তো এখন গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি আর কি, মুছে নিচ্ছি না, মুছবো এখন। তো দেখতে থাকো, লাইটের আলোটা একদম মুখে আসছে। অনেক কাজ আছে এখনও। আর বেলা বাজে কয়টা জানো তখন? 3:57, মানে 4টাই বাজে। তখন গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই।
খাওয়া দাওয়া করে আজকে লাস্টে একদম বাসন টাসন মেজে তারপরে আর কি গ্যাসটা মুছতে বসলাম। তো জানি না ভুলে গিয়েছি আমি বাসনটা মেজেছি কি না, তো ভয় দেওয়ার সময় অতটা মনে নেই। তো আগে হয়তো বাসন মাজছি কি মাজি নেই, বা এখনও গ্যাসটা মুছে কি মাজবো তাও জানি না, ঠিক আছে বন্ধুরা, তো সেটা কোনো কিছু মনে করো না। তো এখন গ্যাসটা মুছে আর কি কাম যা আছে করব। তো গ্যাসটা আগে মুছেই নিই তাড়াতাড়ি করে, কারণ কি পুচকুসোনা এখনও মানে আমাদের তোমাদের দাদা ভাইয়ের সাথে মানে আমার হাজব্যান্ডের সাথে ঘুরু ঘুরু করছে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করে মোছামুছিটা করে নিই, ঘরটা ঝাড়াঝাড়ি করে।
একদম পরিষ্কার করে রেখে দিই আর কি। আর দেখো রান্নাঘরটা একটু ডেকোরেশন করেছি, ভালোই লাগছে যথেষ্ট, আমি জানি। তো আমার টাইলসের মতনই মনে হচ্ছে, এটা না খুব ভালো বন্ধুরা। আমি গরম জিনিসও রাখি না তো কোনো কিছু হয় না, যত মানে গরম জিনিস রাখলেও যে একটা নষ্ট হয়ে যাবে প্লাস্টিকটা, তো সেরকম কোনো কিছুই হচ্ছেই না। প্লাস্টিকটা খুবই ভালো আর কি। তো দেখো এদিকে ভালো করে মুছে নিচ্ছি। আর কয়েকদিন ধরে কয়েকটা জুড়া খুঁজেই পাচ্ছি না বাসন মাজা, জানো তো। দেখো এদিকে গ্যাস ট্যাস মুছে এখন রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে নিচ্ছি আর কি। আর বোতলগুলো এভাবে ঝোলার মধ্যে থাকলে কতটা বাজে লাগে, তো সব নামিয়ে রেখে দিলাম আর কি। রান্নাঘর টান্নাঘর সব এখন পরিষ্কার করে হাত মুখ ধুয়ে নেব। আর আর কি সন্ধ্যাবেলা তো এরকম এগুলা কাজ প্রতিদিন করেই থাকি আর কি। তো তোমাদের সাথে আজকে সম্পূর্ণটাই শেয়ার করলাম যে খাওয়া দাওয়ার পরও আমি কী কী কাজ করি না করি, আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু খাওয়া দাওয়ার পরও অনেক কাজ থাকে জানো তো বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে ঘর পরিষ্কার করা, যেখানে খাই ওইটা মোছা, ডাইনিং এখানে ডাইনিংটা পরিষ্কার করা, এভাবে করে আর কি হচ্ছে। আর এত ধুলা না, ওর জন্য ঘর দুয়ারগুলো সব সময় লাগিয়ে রাখতে হয়। দেখো এই দেখো ধুলা দেখছো তো, সকালে ঘর দুয়ার মোছা হয়েছে, ঝাড়া হয়েছে, তার সত্ত্বেও এত ধুলা আসে না কি বলবো। এখানে একদম অতিরিক্ত ধুলা, সামনে রোড না, গাড়ি চলছে, আর ওদিকে চেকিং বসেছে দেখি আমাদের বাড়ির সামনে দিয়ে আর কি সব বাইক টাইক যাচ্ছে, তো ওর জন্য এত ধুলা। সব ঝাড়াঝাড়ি করে এখন এই যে কাঁচরাটার মধ্যেই ফেলে দেবো, আর ওটাও এখন ফেলে দিয়ে আসবো, ওটাও ফেলে দিয়ে আসতে হবে, কারণ কি একদম জমে গিয়েছে। আর দেখো আরও এক বালতি কাপড় জমেছে, তো এটা আমি ভাবছিলাম ধুয়ে নেব, আমার মানে তোমাদের দাদাভাই ধুতেই দিল না জানো তো বন্ধুরা, বললো কালকে সকালবেলা ধোবো, কালকে সকালবেলা।
শেষ হাত মুখ ধুয়ে আসলাম। পুচকুসোনা এতক্ষণ ধরে তোমাদের দাদাভাইয়ের সাথে ছিল, এই যেটা আহ আহ কালকে ওর জন্য হিমালয় বেবি ক্রিম নিয়ে এসেছে, আর আমার জন্য এই যে জোভেসের ফেস ওয়াশটা নিয়ে এসেছি, পেপেয়া পাপেয়া পাপেয়া পেপেয়া একই মা। তো এখন একটু আজরাতের বেবি ক্রিমটা লাগাবো আমি। না বেটা, দেখবো কেমন ক্রিমটা সফট, কেমন yummy yummy. We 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 এমনি জল দিয়ে শুধু মুখ ধুলাম। এখন একটু আরাম করবো। আরাম আর কি করবো, একটু পর পর ছেলে বাচ্চাগুলো আসতেছে আর গুড্ডি নেবে, গুড্ডি, কাকে গুড্ডি দাও, কাকে গুড্ডি দাও।
তো এখন একটু আরাম করি, একবারে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। লাগছে আর একটু কান্না করছে, ঘুমাবে, ওর খাবার রেডি করেছে, ও খাবে। আর ওদিকে চা বানিয়ে রাখছি শ্বশুরের জন্য, এসে খাবে, একে খাইয়ে তারপরে দিয়ে দিই। তো দেখতে থাকো, সেই কান্না করছে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতেছি সরি, রাত্রি হয়ে গেছে। তো শ্বশুরকে চা করে দিয়েছি, আর আমি চা খাই নাই, তো আমি কেকটা খাচ্ছি। কালকে নিয়ে এসেছিলাম, তো খেতে ইচ্ছা ছিল, কালকেই তো খাইনি, আজকে এখন খাচ্ছি। আমার ছেলেকে দেখো, বাবা বাই বাই করে দাও তো, bye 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 bye. তো ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলো। বিছানাটার কি অবস্থা, আমার চুলেরও কি অবস্থা দেখো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবে দেখো, আমাকে সাপোর্ট করে বাড়ির সকলকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য গুড নাইট, টাটা।